मगर आप चिंता मत करो, केंद्र में आप लोगों ने नरेंद्र मोदी सरकार बनाई है, नरेंद्र मोदी सरकार।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মোদী সরকারের সঙ্গে সংঘাতে মমতা, সংসদে আনা 'ওয়াকফ' বিলের পাল্টা বিল আসবে বিধানসভার অধিবেশনে। আগামী পঁচিশে নভেম্বর থেকে শুরু হচ্ছে পশ্চিমবঙ্গ বিধানসভার শীতকালীন অধিবেশন। কেন্দ্রীয় সরকারের সংসদের যে ওয়াকফ বিল এনেছে, পশ্চিমবঙ্গ বিধানসভায় তার পাল্টা বিল আনার পরিকল্পনা নিয়েছে এই রাজ্য সরকার। ওয়াকফ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারের তীব্র সমালোচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল এর বিরোধিতা করেছে। দেশের সংখ্যালঘু ভোটারদের মধ্যে এই বিষয়টি প্রচারের দায়িত্ব দেওয়া হয়েছে রাজ্যসভায় দলের মুখ্য সচেতন নাদিমুল হক এবং শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। বিধানসভার শীতকালীন অধিবেশনে কেন্দ্রের আনা ওয়াকফ বিলের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব আনা হতে পারে বলে জল্পনা চলছিল, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে প্রস্তাব নয়, একটি বিল এনে কেন্দ্রীয় সরকারকে জবাব দিতে চায় নবান্ন। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানেন যে এই বিল কোনোদিন আইনের মুখ দেখবে না। কোনো সংখ্যালঘু বিধায়ককে দিয়ে বিধানসভায় এই ওয়াকফ বিলটি আনা হবে। মানে একবার ভেবে দেখুন, আপনার দু ভাই বা তিন ভাই, সব ভাই সব ভাইদের মধ্যে বাবার সম্পত্তি সমানভাবে ভাগ বাটোয়ারা হয়ে গেল। এরপর কোনো ভাইয়ের সম্পত্তিতে অন্য কোনো ভাইয়ের অধিকার থাকা কোনোভাবে সম্ভব? আর যদি সম্ভব হয়ও তাহলে একবার ভাবুন সে কেমন নির্লজ্জ ভাই। আর যারা এদের সাপোর্ট করে তারা কত বড় নির্লজ্জ। আর এদের সাপোর্ট কে করছে? এই তৃণমূলীরা। কেন করছে সে তো সবাই জানে। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানেন যে এই বিল কোনোদিন আইনের মুখ দেখবে না, কারণ কেন্দ্রতে যে বসে আছে তাকে পুরো ভারতবর্ষ চেনে যে সে কি জিনিস। তৃণমূলী হিন্দুদের উদ্দেশ্যে একটা প্রশ্ন, যাদের তৃণমূলের সাথে স্বার্থ জড়িয়ে আছে তাদের কথা বলছি না, কিন্তু যাদের কোনো স্বার্থ নেই তারা কিভাবে এইগুলোকে মেনে নিতে পারে? যখন হিন্দুরা হিন্দু রাষ্ট্রের জন্য দাবি তোলে তখন আপনারাই বিরোধে আসেন, আপনারাই বিরোধ করেন, কিন্তু এই ওয়াকফের ক্ষেত্রে মুখ কেন বন্ধ থাকে আপনাদের এই সময়? হিন্দু রাষ্ট্র হলে আপনার তো কোনো ক্ষতি নেই, কিন্তু এই ওয়াকফের জন্য আপনার অনেক ক্ষতি হতে পারে এমন না, একশো শতাংশ ক্ষতি হবেই। মানে আমি একশো শতাংশ সম্ভাবনার কথা বলছি। আর এই ওয়াকফ কারোর পৈতৃক সম্পত্তিও নয়। এই ওয়াকফ বোর্ডকে উনিশশো পঁচানব্বই সালে এনেছে কংগ্রেস। তাহলে এই ওয়াকফ বোর্ড নিয়ে এত লাফালাফি কিসের?
मगर आप चिंता मत करो, केंद्र में आप लोगों ने नरेंद्र मोदी सरकार बनाई है, नरेंद्र मोदी सरकार।
আর এই সমস্যা ওয়াকফ বোর্ড না, কারণ মোদি যতদিন আছে ততদিন কেউ কিছু করতে পারবেন না। সমস্যা হলো আমরা এখনও ওরমভাবে এক না, আমাদের সব হিন্দুদের আরও এক হতে হবে। সে তৃণমূল হোক বা সিপিএম হোক বা কংগ্রেসই হোক, সে যে দলেরই হিন্দু হোক না কেন, আমাদের এক হতেই হবে, কারণ ক্ষতি আমার একা হবে না। আর রইল জিনিসপত্রের দাম, তার জন্য সবারই সমস্যা হয়, কিন্তু সেই সেই সমস্যার সমাধান কখনো মোদিকে সরানো না। আজকে মোদির হাতে চারশোর বেশি সিট থাকলে যে এই ওয়াকফকে নিয়ে এত লাফালাফি হচ্ছে, সেই গোড়া থেকেই শেষ করে দিত মোদি এই ওয়াকফকে।
पूरा देश वक्फ बोर्ड के कुछ प्रावधान जो कांग्रेस पार्टी ने किया उससे परेशान है। मोदी जी संसद के अंदर वक्फ बोर्ड में बदलाव का बिल लाए और वो बिल का ये लोग विरोध कर रहे हैं। अभी अभी कर्नाटक के वक्फ बोर्ड ने कुछ पूरे गांवों को मंदिरों समेत, किसानों की भूमि समेत गांवों को वक्फ की संपत्ति घोषित कर दिया। मगर आप चिंता मत करो, केंद्र में आप लोगों ने नरेंद्र मोदी सरकार बनाई है, नरेंद्र मोदी सरकार।
ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আর রাজ্যের খবরের জন্য আমাদের পেজটাকে ফলো করে দেবেন। আর আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ।